আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। যা গরম পড়েছে, এই গরমে কিন্তু একটু তেতো খাওয়াটা খুব জরুরি। তাই আজকে রান্না করছি উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে। আমাদের বাড়িতে মাছের মাথাটা কেউ খেতে চায় না, তাই মাছ যখনই আসে মাথা ছাড়া তো আর মাছ হয় না, তাই মাথাটা দিয়ে আমরা উচ্ছে দিয়ে এইভাবেই রান্না করি। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাছের অর্ধেক মাথাটা। মাথাটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে রেখে দিয়েছি। শুধু নুন আর হলুদ দিয়ে আছে ব্যাস, দিয়ে তেলে ভেজে নিয়েছি এটাকে। আর নিয়ে নিয়েছি এখানে পাঁচ ছটার মতো উচ্ছে নিয়েছি আমি, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর নিয়ে নিয়েছি এখানে রোজকার যে মশলা লাগে, নুন, গুঁড়ো লঙ্কা আর হলুদ, এই যে হলুদ। আর এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচ ছটা রসুনের কোয়াকে এইভাবে থেতো করে নিয়েছি। আর লাগবে সর্ষে তেল, ব্যাস আর কিছু দরকার নেই। এই দিয়ে হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে উচ্ছে চচ্চড়ি। চলুন তাহলে শুরু করি। এবারে আমি এখানে একটা প্যান চাপিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষে তেল। তেল খুব বেশি দেওয়ার দরকার নেই, কম করেই দেবো সর্ষে তেলটা। এই যে দেখুন, অল্প করে সর্ষে তেল দেবো, কেননা মাছের মাথাতেও তেল আছে, তো এই জন্য সর্ষে তেলটা কম করে দেবো আমি। আচ্ছা, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে পেঁয়াজ কুচিটাকে ভালো করে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই যে পেঁয়াজ কুচিগুলোকে সব তেলের ওপর দিয়ে দেব। দিয়ে হালকা আমি ফ্রাই করব, খুব বেশি ফ্রাই করব না, হালকা ভাজবো। খুব বেশি ভাজলে কিন্তু খুব কড়া হয়ে যাবে তরকারি, তাই হালকা করে ভাজবো। আর যারা উচ্ছে খেতে একদম পছন্দ করে না তেতোর জন্যে, তারা কিন্তু এইভাবে রান্না করে একবার দেখতে পারেন, একেবারেই তেতো লাগে না খেতে। এই যে পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি উচ্ছেগুলো সব ঢেলে দেবো এতে। উচ্ছেগুলোকে ভালো করে আমি ওপর নিচে নাড়াচাড়া করে দিলাম। ফ্লেমটা কিন্তু কমানো যাবে না এখন, কেননা ফ্লেম কমিয়ে দিলে জল বেরিয়ে যাবে, তাহলে তরকারিটা কিন্তু খুব একটা ভালো লাগবে না খেতে। আগে উচ্ছেটাকে তেলের ওপরে আমি ভেজে নেব ভালো করে। এবারে দিয়ে দিলাম নুন, যতটা নুন প্রয়োজন লাগবে প্রয়োজন মতো নুন দেবো। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প করে দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে এবারে ঢাকনা দিয়ে দিলাম। ফ্লেমটাকে কিন্তু কমাবেন না এখন, ফ্লেমটা জোরেই থাকবে। কেননা এটা আমার আমি আমার জায়ের কাছ থেকে শিখেছিলাম যে যখনই কোনো সবজি রান্না করবে তখনই কিন্তু ফ্লেমটা সবসময় প্রথমে হাইয়ে থাকবে, যাতে পুরো ওপর পর্যন্ত ভাপ উঠে যায়, ভেপে যায় একবার যেন সবজিটা। আর যদি না করো সেটা হালকা আঁচে যদি রাখা হয় তাহলে সবজিগুলোর ওপরে একটা শরবত বসে যায়, আর সে সবজি কোনোদিনই ভালো করে সেদ্ধ হবে না। আর যদি ফ্লেমটা হাই করে রাখা যায় সে সবজি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একবার যদি ভেপে যায় তারপরে আস্তে আস্তে রান্না করতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু প্রথম যে আঁচটা সেটা কিন্তু একটু কড়াই দিতে হবে, যাতে পুরো সবজিটা ভালোভাবে ভেপে সেদ্ধ হতে পারে। এই যে আমার সবজিটা পুরো ভেপে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নাড়াচাড়া করে নিয়ে মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে উচ্ছের ওপরে দিয়ে দেব।
মাছের মাথাগুলোকে দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে নেব যাতে সব কিছু একসঙ্গে মেখে যায়। এই যে ভালো করে কষিয়ে নেব। জল কিন্তু এতে একদমই লাগবে না। এবারে ঢাকনা দিয়ে একটু আঁচটা কিন্তু আমি মিডিয়ামে করে দেবো। দিয়ে এবারে যে জলটা বেরোবে সবজি থেকে সেই জলেতেই রান্না হয়ে যাবে, আর বাইরে থেকে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। মাঝে মাঝে খুলে নাড়াতে হবে যাতে দেখতে হবে যে নিচে বসে না যায়, পুড়ে না যায়, তাই মাঝে মাঝে খুলে কিন্তু নাড়াতে হবে। আর জল দিলে কিন্তু উচ্ছে তেতো হয়ে যায়, সেই জন্য উচ্ছে রান্না করবেন যখন জলটা না দেওয়ারই চেষ্টা করবেন, হালকা আঁচে রান্না করবেন, করলে কিন্তু তাতেই সেদ্ধ হয়ে যাবে। উচ্ছে সেদ্ধ হতে এমন কিছু টাইম লাগে না, আর এমন খুব একটা জলও লাগে না। এ দেখুন আমার কতটা সবজি ঝরে গেছে, সেদ্ধ হাফ সেদ্ধ প্রায় হয়ে গেছে এটাতে। আবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ হতে দেব। চলুন ঢাকনাটা খুলে দেখি কতটা কি হলো, রান্নাটা কতদূর হলো। এই যে আমার সবজিটা কিন্তু প্রায় হয়ে এসছে উচ্ছেটা। এই যে দেখুন একদম গায়ে গায়ে হয়ে গেছে, উচ্ছেগুলোও একেবারে সেদ্ধ হয়ে গেছে। এই যে ব্যাস কমপ্লিট আমার রান্না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। করে দিয়ে এই যে কাঁচা রসুন বাটাটা যেটা ছিল সেটা উচ্ছের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব আমি। রসুন বাটাটা যখনই দেব তখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করেই দেব, তখন রসুনটা পুরো ফ্লেভারটা এর মধ্যে থাকবে। আর রসুন উচ্ছের সঙ্গে যে কোনো তেতোর সঙ্গে রসুনের ফ্লেভারটা ভীষণভাবে যায় কিন্তু। এই যে হয়ে গেল আমাদের উচ্ছে চচ্চড়ি মাছের মাথা দিয়ে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।